নতুন স্বাস্থ্যমন্ত্রী নিয়োগ করা প্রয়োজন বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার।
শুভকামনা বলো আমাদের। আবার
স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের বৈঠকের পরও জট কাটেনি কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। 10 দফা দাবিতে কর্মবিরতি জারি রেখেছেন জুনিয়র চিকিৎসকরা। প্রসঙ্গত, রোগীর মৃত্যুকে ঘিরে শুক্রবার সন্ধ্যায় উত্তেজনার সৃষ্টি হয়েছিল কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। এক মহিলার মৃত্যুর ঘটনায় চিকিৎসায় গাফিলতির অভিযোগ ওঠে। সেই অভিযোগ তুলে কর্তব্যরত চিকিৎসক ও নার্সদের উপর হামলা করার অভিযোগ ওঠে মৃতার পরিবার ও বহিরাগতদের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদে এবং নিরাপত্তার দাবিতে আন্দোলন অব্যাহত জুনিয়র চিকিৎসকদের। রবিবার জুনিয়র চিকিৎসকদের অবস্থান মঞ্চে আসেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। এদিন তিনি বলেন, রাজ্য সরকারকে নিজেকে আয়নায় সামনে দাঁড়ানোর প্রয়োজন, স্বাস্থ্য দপ্তরকে ঢেলে সাজানোর প্রয়োজন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এতগুলো দপ্তর সামলাতে না পারেন, তাহলে নতুন স্বাস্থ্যমন্ত্রী তার নিয়োগ করা প্রয়োজন, অন্যথায় ওনার নজর দেওয়া প্রয়োজন।
একটা কথা বলি, রাজ্য সরকারকে নিজেকে আয়নায় দাঁড়াবার প্রয়োজন, হেলথ ডিপার্টমেন্টকে পুনরায় আজকে ঢেলে সাজাবার প্রয়োজন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এতগুলো দপ্তর সামলাতে পারছেন না, নতুন স্বাস্থ্যমন্ত্রী তার নিয়োগ করা প্রয়োজন, আর নাহলে ধ্যান দেওয়া প্রয়োজন। কেন এটা হবে? একটা হাসপাতালের ভেতরে দীর্ঘদিন ধরে এই অব্যবস্থার জন্য দায়ী কে? সরকারই দায়ী। সরকারকে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাইছেন আপনি?
আমি তো বলেছিলাম মুখ্যমন্ত্রী যেন স্বাস্থ্যমন্ত্রী এবং হোম মিনিস্টারের পদত্যাগপত্র নেন।
আর দেখলাম পুলিশের নিরাপত্তা আজকে বেড়েছে।
প্রদেশ কংগ্রেস সভাপতি আরও বলেন, জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলন যদি না ঘটত, বাংলায় স্বাস্থ্যক্ষেত্রের কালো দিন পশ্চিমবঙ্গবাসী দেখতে পেত না।
পশ্চিমবঙ্গে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন যদি না ঘটত, ওনারা যদি এই কিচ্ছু সাধন না করতেন, বাংলায় স্বাস্থ্য ক্ষেত্রের কালো দিক পশ্চিমবঙ্গবাসী দেখতে পেত না। আমরা আজকে এখানে এসেছিলাম, তার প্রধান কারণ যে ওনারা যে কষ্ট করছেন, আন্দোলন করছেন সাধারণ মানুষের জন্য, ওনাদের শুভেচ্ছা জানানোর জন্য, ওনাদের পাশে থাকানোর জন্য, কোনো রাজনৈতিক পতাকা, রাজনৈতিক মত ছাড়া শুধু সাধারণ মানুষ হিসেবে। কারণ আমরা নর্থ 24 পরগনাতে বসবাস করি। নর্থ 24 পরগনার ভেতরে সাগর দত্ত একটা মেডিকেল কলেজ, সেখানে আমাদের ভাই বোনেরা যারা সমাজের সব থেকে বেশি পড়াশোনা করে এই পেশার সঙ্গে যুক্ত হয়েছে, তাদের এত কিচ্ছু সাধন করতে হচ্ছে, তার জন্য আমরা দুঃখিত। এবং তারা যাতে তাদের এই আন্দোলনে সার্থকতা পায়, সরকার যাতে তাদের দাবি মেনে নেয়, আমরা সাধারণ মানুষ হিসেবে তাদের পাশে এসেছি। যারা